তাই না? আমরা শিক্ষা গ্রহণ করি, ভিতরে আত্মস্থ করি, আবার সেটাকে নিজের জীবনকে বিকশিত করি, রেজাল্ট ফল পাই। তাই নবান্নে মিটিং করছে আমাদের মুখ্যমন্ত্রী, তো জুনিয়র চিকিৎসকরা আছে, তো মিটিংয়ের মধ্যে এগুলা এক্সাম্পল, মিটিংয়ের মধ্যে মুখ্যমন্ত্রী বলছেন ডাক্তারদের মিটিংয়ে যে আমি 2 বছরের খাতা যদি চেক করি, তাহলে 2 বছরের মেডিকেল স্টুডেন্টের খাতায় অনেক গলদ ধরা পড়বে। কাউকে পেট কাটতে বলা হয়েছে, সে কিন্তু গলা কেটে দেবে। কারণ কেউ টুকে পাশ করুক আমি চাই না। মুখ্যমন্ত্রী বলছেন ছাত্ররা যেন মুখ মাথা না ঘোরাতে পারে, কারণ চিকিৎসা বিদ্যা সবচেয়ে বড় বিদ্যা, আর চিকিৎসা বিদ্যায় যদি সঠিক চিকিৎসা আসে অধ্যয়ন না করতে পারে, তাহলে কি হবে? চিকিৎসায় ভুল হওয়ার জন্য মানুষ মারা যাবে, তাই তো? তা আমাদের যদি ক্রমিক সংখ্যা number, roll number করতে গিয়ে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, কালকে আমাদের শিক্ষক মহাশয়দের ম্যারাথন মিটিং ছিল, তো রোল নাম্বার করতে গিয়ে আমরা কিছুটা বিভ্রান্ত হয়ে যাচ্ছি। রেজাল্ট দেখে রোল নাম্বার হবে, রেজাল্ট দেখে রোল নাম্বার হবে। দেখা গেছে যে যারা ঠিক ঠিক পড়াশোনা করে নিয়মিত, রেজাল্ট কিন্তু পিছিয়ে যাচ্ছে। আবার এমনভাবে পরীক্ষা দেওয়া হয়েছে যে পরীক্ষা ভালো রেজাল্ট করেছে, রোল নাম্বার এগিয়ে এসেছে। কিছু ছাত্র আছে, কারো নাম করছি না। আমি বলবো সবার শুভবুদ্ধির উদয় হোক, সবার শুভবুদ্ধির উদয় হোক। আজকের যে বিষয়, এই বিষয়টা অন্য। আজকের বিষয় আমি যেটা আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে স্কুল পোশাক আমাদের সুনির্দিষ্ট, নিশ্চয়ই সব পড়ছো, তাই তো? কিছু কিছু জুতোর প্রবলেম আছে। স্কুল পোশাক ছাড়া যেমন স্কুলে আমাদের টিচাররা ক্লাসে অ্যালাউ করে না, প্রেয়ারে অ্যালাউ করে না, ঠিক হোস্টেল পোশাক, হোস্টেল পোশাক সবার জন্য নির্ধারিত, নির্দিষ্ট, এবং সেটা কালকে থেকে ফলো আপ হয়েছে। কালকে 68 জন ছাত্রের মধ্যে 61 জন ছাত্র নিয়েছে, 61 জন ছাত্র কালকে নিয়েছে। তার মানে 68 জন ছাত্র মধ্যে কিছু ছাত্র নেওয়া হয়েছিল। আজকে যে ছাত্রগুলো আসবে সেই ছাত্রগুলো আজকে নিয়ে নেবে, সন্ধ্যা পর্যন্ত নিয়ে নেবে। এই পোশাকটা কখন পরবে এ নিয়ে কালকে প্রশ্ন ছিল, আজকেও প্রশ্ন, কিছুটা পরিষ্কার করেছি। এই যে স্কুল থেকে তোমরা বাড়ি ঘরে যখন ফিরবে তখন তোমরা তোমাদের স্বাভাবিক ড্রেস পরে খেলাধুলা বা যা কিছু করবে। সন্ধ্যাবেলায় মাগরিব নামাজ পড়বে, টিফিন করবে, সেলফ স্টাডি এবং কোচিংয়ে যাওয়ার সময় তোমাদের ড্রেসটা কিন্তু পরবে 11টা পর্যন্ত, রাত্রি 11টা পর্যন্ত। সকালবেলায় প্রাতঃকৃত কাজ, চা টিফিন খেয়ে যখন সেলফ স্টাডির সময় বসবে তখন আবার সেই ড্রেস। প্রতি মুহূর্তে এই ড্রেসগুলো ঠিক ঠিক হচ্ছে কিনা অবজার্ভ। সেই সঙ্গে আরো একটা বিষয় অবজার্ভ করা হবে, সে বিষয়টা সুশৃঙ্খলতা। এ বিষয়ে সম্যক দৃষ্টি আকর্ষণ করবে আমাদের সমাজ।